একজন জনপ্রিয় ইউটিউবার এবং বিশ্বখ্যাত একজন শিক্ষক সাত পাকের বন্ধনে আবদ্ধ হয়েছেন। তিনি সকলের প্রিয় খান স্যার। শেষমেশ ব্রত ভেঙে প্রজাপতির বন্ধনে ধরা দিলেন খান স্যার। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া একটা ভিডিওতে দেখা গিয়েছে খান স্যার তার স্টুডেন্টদের সাথে নিজের বিয়ের কথা জানাচ্ছেন। তিনি বলেন, ভারত পাক যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যেই ব্যক্তিগত অনুষ্ঠান করে নীরবে বিয়ে সেরে নিয়েছেন তিনি। কাউকেই সেভাবে আমন্ত্রণ জানাননি। ব্যক্তিগত উৎসব অনুষ্ঠান থেকেও দেশের সমস্যাকে বড় করে দেখেছিলেন তিনি। বিয়ে বিষয়ে খান স্যার বেশি কথা জানাননি, তবে সূত্রের খবর খান স্যারের স্ত্রীর নাম এ.এস. খান। তিনি আরও বলেন যে ছাত্রছাত্রীদের জন্য একটি রিসেপশনের আয়োজনও করবেন অনেক তাড়াতাড়ি। জুন মাসের 6 তারিখের আগেই ভোজের আয়োজন করতে পারেন তিনি। খান স্যারের বিয়ের খবর সামনে আসতেই সবাই হতচকিত হয়ে গিয়েছে এবং সকলেই তার দাম্পত্য জীবনের জন্য শুভেচ্ছা জানিয়েছে।